আমাদের জ্যাঠা আমাদের মায়ের উপর এরকম করে নির্যাতন করে। ওই দিনও আমি পাশের বাসায় ছিলাম, তো আমি আমার মায়ের চিৎকার শুনে আমি বাসায় এসে দেখি, ঘরে ঢুকছি, দেখি জ্যাঠা বের হয়ে যাইতেছে, তার জ্যাঠা বের হয়ে যাইতেছে। তারপর যখন আমার মায়ের কাপড় চোপড় ছিঁড়া, তারপর চিল্লাচিল্লিতে পাশের বাসার মানুষ আসে, ই হয়ে যায়, তখন জ্যাঠা চলে যায়।
এসে দেখি আর কাপড় চোপড় ছিঁড়া গালাগালি করতেছে, তুতমারানি হ্যান ত্যান এলে গালাগালি করতেছে।
ওর ভাসুর বাড়াই গেল,
করতে করতে আমরা দাঁড়ায় থাকতেই আবার মারবার আইছে, মারলো। ওর ওর দেয়ের ছেলে আবার আমরা দাঁড়ায় থাকতেই আবার মার শুরু করছে। ওর ভাসুরও চেন দিয়ে বাইরে তাছে বাইরে তাছে আমরা গেছি, আমার ভাই গেছে, যায় ফিরেইতাছে। ফিরে নিয়ে পরে আমারে মারছে ঝটকানা ঝটকানা মারছে। পরে আমি রাগ পায়ে যায় না দাঁড়ায় আছি দাঁড়ায় আছি পরে আম করে কইতাছে, কয় পুলিশ আইছে, সাক্ষী দিয়ে পারলেন না, সাক্ষী দিয়ে পারলেন না। আমাকে কি সাক্ষী দিব, আপনার দেওয়ার ভাসুরে তো যায় মারতাছে, তখন সাক্ষী কি দিব?
মারা হয় না,
সত্যি যেটা আমরা ওইটাই কইতাছি, আমরা দেখছি চোখ দিয়া, এই কারণে।
আমরা আইসা দেখি যে এই ঘর থেকে এই দৌড় দিয়ে বাইরে এই সিপের মধ্যে ঢুকছে। ঢুকার পর আমার ছোট ভাই, আমার ছোট বোন, আশপাশে এই এলাকার যারা সবাই আছিল, আমরা বলছি যে এইভাবে মানুষের ছোট ভাইয়ের বউরে হস্তনস্ত করে, এরকম কি কোনো সমাজ আছে? আমরা বলার পর আমার বোনেরও মারতে গেছে, আমার ভাইয়েরও মারতে গেছে। পরে সবাই এগুলি দেখে চেন দিয়ে এই এই মহিলার চেন দিয়ে ঘরের মধ্যে পিটাইছেও। পরে আমরা আর দেখলাম কাপড় তুললে যে এইরকম কাপড় টাপড় ছিঁড়া, নিজে বাঁচবার জন্য গেঞ্জি পর্যন্ত ধরছে। ধরার পরও মনে করেন এইরকম এই ঘটনা, এর চরিত্র আগে থেকেই খারাপ, এর চরিত্র অনেক বছর আগে থেকেই খারাপ। এর নদীর পারে টিটু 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 বলে, উনি বলে সাংবাদিক
কে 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 লোকটা কে? ও, ওনার ওনার নাম কি?
টিটু টিটু।
টিটু। ও।
এর চরিত্র খারাপ আগে থেকে, আমরা ছোট থেকে জানি যে এর চরিত্র খারাপ। এ আর বলে মানুষের কাছে যে এগুলি সাক্ষী দিব, এরা খারাপ, এরা এই সেই হ্যান ত্যান। এর বিষয় সারা ঝিনাইগাতী এলাকা সবাই জানে যে এর চরিত্র খারাপ, জঘন্য খারাপ। হ্যাঁ, ঘটনাটা সত্যই। আমরা দেখলাম যে ঘর থেকে বাইরে এলো বউ, ছোট ভাইয়ের বউ কান্দা কান্দে এনো দৌড় বাইরে আছে, কাপড় টাপড় ছিঁড়া। ঘর থেকে ওই বাইরে এলো, ছোট ভাইয়ের বউ আমার বাইরে আলাইতেছে কয়ে দৌড় বাইরে আমরা সবাই আয় দেখি যে ঘটনা সত্যই।
আমার ওই পিছন দিয়া এই যে দিক দিয়ে টিন আছে, টিন ফাঁক করছে, ফাঁক করে দে দিকে সে আমার ওই দরজা খুললে ইন্দা এই দরজা দিয়ে আসে আমার হস্ত কইরে ওই আমার এমন জামা জামা ছিঁড়ে একটা শোয়ে ফেলাইছে, পাশে সিকটা সিকটি বাঁধছে।
হুম, হুম।
আমার মেয়ে ও পাশের বাড়ি ছিল, পরে আমার সিকটা চাকরি শুনলে দৌড় পরে আসছে, পরে ধর্মার বা ধরছে ধর্মার বা ধরছে, যা বাজ্যা করে না।
হুম।
পরে সবাই এসে বসছে যে আবার আসছে, ওই পিছনে অন্য তখন কইতেছে জমি নিয়ে আসুন করতে বলে বাজাই দিল।
আচ্ছা, আচ্ছা।
পরে আমরা তো এইটা নিয়ে চিল্লাচিল্লি করতেছি, আমরা ইয়ে করতেছি, ও ও খালি ওর ওর কথাই মানুষের শুনে, আমার আমার কথা শুনে না কেউ, নিরীহ মানুষের কথা কেউ শুনে না। এই অবস্থা করে আমার কানে রিংটা হাতে নিজে গলার চেনটা ই করে মানে আরো অনেকদিন আগে থেকে আগে থেকে না একটু একটু আমার সাথে এই ভাব ছিল, তো ভাব ছিল, ভাব থাকতে আমি ওই জায়গা থেকে এই জায়গায় এসে পড়ছি, এই জায়গায় আসছি, এই জায়গায় আরেকদিন আসছিল, আর দুই একদিন আসছে, আরেকদিন আমার মেয়ে কেবল প্রাইভেট থেকে আসলো, আমার স্বামী যাই ঘটনা চারটার সময় রোজার আগের দিন এক তারিখে আমি শুয়ে রয়েছি, কাম কাজ করছি, তো করে টরে সেরে আসছি।
বলেন। হুম। আচ্ছা। হুম। আচ্ছা। হুম। হুম।
আর পরে ফুসকে পারতেছে, আমি কে কে দেখা যায় কেউ নাই, ফুট করে গরম ঢুকছে, গরম ঢুকে আমার সবচেয়ে ধরে একেবারে আমি পুরুষ মানুষের সাথে পারি।
আচ্ছা, আচ্ছা। হুম।
পরে এই অবস্থা করে আমার হস্তনস্ত করছি, হস্তনস্ত করার পরে আমি চিল্লার পরে
আ
মামলা করছি, মামলা এমনি থাকতো।
আ
পরে কালকে কালকে জানাজানি হয়েছে,
আচ্ছা, আচ্ছা।
মেরে ফেলাবো আমার, মেরে ফেলাবো, জেল হাজত মানুষের লাগে অনেক ধরনের হুমকি দেয় তাদের, ওর ফেলে দিয়ে মারবো।
হুম। হুম।
এই এইভাবে আমরা ভয়ে ভয়ে কাজ করতেছি, বাইরে থেকে বাইর হই না। তারপর আমার স্বামী যে এত গেল, সকালবেলা যাবো লোকজনের যদি রাস্তায় মারে ফেলে, এই জন্য তাই নিয়ে গেল আপনাদের কাছে কয়েকবার ফোন দিচ্ছি, ফোনের পরে এই জায়গায়।
আচ্ছা, বুঝছি।
ছোট থেকে খারাপ, আমরা এটা জানি, এলাকাবাসী সবাই জানে। থানায় গেলে এর মামলা নেয় না, কয় টিটু ভাই না করে গেছে, মামলা নেওয়া যাবে না। যে কোনো ব্যাপারে এই যে দালাল বাটপার, এটা আমরা ছোট থেকেই জানি, সবাই জানে। এরপরে মনে করেন এই যে জঘন্য খারাপ, এটা প্রমাণ পাইছে আমরা অনেক আরো আগে থেকেই। এই
ঘটনাটা বিকালে আনুমানিক চার ঘটিকার দিকে, কিন্তু ঘটনাটা সত্য। আমি পরস্পর এটা শুনলাম আমার মেয়ের কাছ থেকে মোবাইল ফোনে। শোনার পরে আমি দৌড়ে বাসায় যাই। বাসায় যাওয়ার পরে দেখি যে লোকজন ওখানে সমাগম। তারপর লোকজনের সাথে আমার ওয়াইফ ছিল ওখানে, আমার বড় ভাই ধস্তাধস্তির মধ্যে ছিল, লোকজন অনেকেই দেখছে সেখানে। তারপরে ঘটনাটা সে ওভাবে ই করতে আমি তো শোনার পর আমার মানে আমি কি থেকে কি করবো, আমি এভাবে মানে ই হয়ে গেছে যে আমার বড় ভাই হয়ে সে এই কাজ করতে পারলো, সেটা আমি খুবই লজ্জাজনক ব্যাপার। আমি একটা ছোটো চাকরি করি ষোলো গ্রেডে, তেমো এই ষোলো গ্রেডে চাকরি করে আমি আমি চার থেকে পাঁচজন আমার ছেলে মেয়েদেরকে নিয়ে খুব কষ্টে দিন যাপন করছি। সে আমাকে আমার বিষয়ে আমার বাড়িতে থেকেও অন্য ঘটনা ঘটতেই পারে, কিন্তু সে যে এইভাবে আমাকে আমার স্ত্রীর দিকে কুনজর থাকবে সেটা আমি বুঝতে পারিনি। আগেও আমার স্ত্রী বলেছিল তার তার স্ত্রী মারা যাওয়ার পরে তিনি আমার বউয়ের দিকে কুনজর দিয়েছিল, সেটা আমি সেভাবে বুঝতে পারিনি। কিন্তু সেদিন হঠাৎ করে রমজানের প্রথম আগের দিন সেদিন এভাবে যে ঘটনা ঘটে যাবে আমি সেটা বুঝতেই পারিনি। সে তার শত্রুতা আমার সাথে থাকতেই পারে, কিন্তু আমার বউয়ের উপরে এভাবে নির্যাতন, এভাবে এই কাজটা যে করলো, সেটা ঘটনাস্থল অনেক লোকজন ছিল, অনেক একটা ভিডিও আছে সেটা ধারণ করেছে। তারপরে এই ঘটনাস্থলে এটা আমি জানার জন্য চলে গেলে আমাকে তার ছেলে উনি উনি আমার সাথে ধস্তাধস্তি হয়। তারপরে সেই আবার এই ঘটনাকে ধামাচাপা দেওয়ার জন্য ঝিনাইগাতী ওসি মহোদয়কে বলে দাঁড়াগা এবং একটা টিম নিয়ে যা, টিম নিয়ে যা, সেটা সাজানো নাটক হিসেবে বলে যে এটা আমি আমার মারামারি হয়েছে, মারামারি করছি আমি। তো মারামারি নির্জনভাবে আমার স্ত্রী একা থাকে, সে এখানে কেন যাবে? এটাই আমার মিডিয়ার কাছে প্রশ্ন। প্রায় দুই কইলি।